নদিয়ার কৃষ্ণগঞ্জের সীমান্তরক্ষীরা রাতভর তিন তিনটে কাশির সিরাপ ভর্তি বাংকার পাহারা দেওয়ার পর আজ জেসিবি দিয়ে সেগুলো তোলার পরিকল্পনা করে। তিনটি বাংকার তুলতে না তুলতেই ফের আরও একটি বাংকারের হদিশ পেল সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। এ নিয়ে মোট চার চারটি বাংকারের হদিশ মিলল নদিয়ার কৃষ্ণগঞ্জের মাঝদিয়ায়। সীমান্তরক্ষীদের ধারণা, বাংলাদেশ পাচারের উদ্দেশ্যে এই সমস্ত কাশির ওষুধ বাংকারের ভেতর বোঝাই করা হয়েছিল। সীমান্তরক্ষীদের তৎপরতার কারণে সেগুলোকে পাচার করা সম্ভব হয়নি। তার আগে সীমান্তরক্ষীদের কাছে ধরা পড়ে যায়। আগামী দিনেও এই অভিযান চলবে বলে বিএসএফ সূত্রে খবর।